হ্যালো বন্ধুরা, welcome back to Nobita's vlog. আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কী বিষয় হতে চলেছে সেটা অবশ্যই তোমরা বুঝতেই পারছো। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে জাস্ট আমি খাবো আর তোমরা দেখবে। আর তোমরা চাইলে চলে আসতে পারো, তোমাদের জন্যেও রেডি আছে। তো বিষয়টা হচ্ছে প্রচুর গরম পড়েছে, তোমরা দেখতেই পারছো, আর সবার গরমে একদম নাজেহাল অবস্থা। আর গাইস কি বলবো, এই গরমে না আমি কিছুই খেতে পারছি না, শরীরটা আমার রোগা হতে হতে রোগাই হয়ে যাচ্ছে। দেখো গলার হাত দুটো কেমন তাকিয়ে রয়েছে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে কয়েকটা মুরগির পা পাঠিয়েও, মুরগির পাতে তো অনেক ক্যালসিয়াম থাকে, তো সেটা খেয়ে যদি আমার একটু মানে শরীরে যদি একটু এনার্জি পাই। তো অনেক কষ্ট সৃষ্টে কয়েকটা পা জোগাড় করা হয়েছে। তো তারপরে সেগুলো আমি আচ্ছা মতো লঙ্কা দিয়ে কষাই করেছি। কষা করে তারপরে সেই দেখো থালাটা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমি না কিছুই খেতে পারছি না, আমার মুখে কিচ্ছু ভালো লাগছে না। তো ভাবলাম মুরগির ঠ্যাংগুলো দিয়ে যদি একটু কয়েকটা ভাত আমি খেতে পারি। তো আর কি করা যাবে, সেই অনেক কষ্টে সৃষ্টে। আর এখন জানো তো লোকেরা মুরগির মাংসের থেকে মুরগির ছাল, গিলে মেটে, পা এগুলো হচ্ছে বেশি খায়, তো সেই জন্য এগুলো পাওয়াই যায় না। তো অনেক কষ্ট করে এগুলোকে জোগাড় করা হয়েছে। জোগাড় করে অল্প কিছু, তাও বুঝলে তো, মানে জাস্ট কয়েকটা, বেশি পাইনি আর কি, বেশি হয়নি, লোকেরা সব নিয়ে যায় না সেই জন্যে। তো তারপরে তো আমি বাড়িতে নিয়ে আসার পরে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মশলা দিয়ে একদম কষাই করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমি বসে গেছি খেতে। তো বেশ ভালোই লাগছে, রান্নাটা বেশ ভালোই হয়েছে, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। আর আমি তো জানোই স্পাইসি খেতে খুব ভালোবাসি, একটু ঝাল ঝাল তিখা তিখা না হলে না এটা খেতে বেশ ভালো লাগে না। তো সেই জন্যে বসে পড়েছি দুপুরবেলা আমি এক থালা টেংরি নিয়ে, সরি এক থালা না, গোটা কয়েক টেংরি নিয়ে। তো তোমরা কারা কারা টেংরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের লাগে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আমি তো খাচ্ছিলাম আর মনে হচ্ছিলো মানে কতদিন পরে আমি খাবার খাচ্ছি, কতদিন খাই না, ঠিক আছে, কতদিন খাই না আমি, সত্যিই তো অনেক দিনই খাই না, কারণ গরম যা পড়েছে আমি খেতেই পাচ্ছি না, খেলেও খেতে পাচ্ছি না, আর কি বলবো, সে আমার করুণ দশা হয়ে গেছে। তো তারপরে বেশ মহা আনন্দে খেলাম, ওয়াও কি দারুণ, পুরো টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি, খুব ভালোই লেগেছে অবশ্য খেতে, রান্নাটাও দারুণ হয়েছে। আর এটাও জানো তো মানে ঝোল করা যায় না, এটা হচ্ছে একদম মানে কষা কষা করতে হবে, গায়ে মশলা লেগে থাকবে, তো খেতে যা হবে না দারুণ সুন্দর লাগবে খেতে। তো সেই মতোই আর কি আমি রেডি করেছি এটাকে। তো বেশ ভালোই হলো আজকে আমার ভোজনটা, অনেক দিন অভুক্ত ছিলাম, তো আজকে খেয়ে আমি তৃপ্তি পেলাম, আজকে আমার খিদেটা মিটলো। হ্যাঁ, তো আর এরকম খাবার হলে তো একদম মানে ওয়াও ওয়াও ব্যাপার হয়ে যায় একদম, আর কিছু চাই না। তিন বেলাই মনে হয় যেন এগুলো দিলে এগুলো খেয়ে নিই। আমি আবার মাছ মাংস খেতে অতটা ভালোবাসি না, ওই যে আমার অবস্থা ওরকম হয়ে গেছে, মানে মাংস খাই না আবার পা খাই, ঠিক আছে। তো বেশ ভালো লাগে এটা, আগে অনেকে খেত না, এখন আবার অনেকে খায়, পছন্দ করে। আর আমিও খেতাম না, প্রথম প্রথম আমিও খেতাম না, বাট আমার পরে এমন একটা সময় আসলো যে আমার এটাই ফেভারিট হয়ে গেল, ঠিক আছে। একমাত্র আমি অন্য কোনো মাংস কিন্তু খাই না, আমি মুরগির মাংসটাই খাই।
আর অন্য কোনো মাংস আমি খাই না, আর মুরগির মাংসের থেকে আমার এই মুরগির পাটা খেতেই বেশি ভালো লাগে। তো সত্যি বলতে কি ভীষণই ভালো খেলাম আর কি দুপুরবেলাটা। তো চলো সবাই ভালো থেকো, টাটা।